রাজনৈতিক দলগুলোর ভয়টা কিন্তু স্বাভাবিক। আমরা হয়তো বাহিরে অনেক খবরই পাই না, বাট তারা কিন্তু পেয়ে যান। কি সংস্কার হচ্ছে না, 53 বছরে যে সংস্কার করতে পারে নাই সেই সংস্কারই হচ্ছে। আমার আগের ভিডিওতে একটা ধাঁধা রাখছিলাম যে গত 53 বছরের কাছাকাছি সময় বাংলাদেশ আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তাদের জোটেরা বলেন, একটা জিনিস তারা খুব কমন ভাবে চালাই গেছে, এটা কি জানেন? এবার আসেন অ্যান্সারটা হচ্ছে প্রধানমন্ত্রীর যে ক্ষমতা। আপনার খেয়াল থাকার কথা, মাত্র কয়েকদিন আগেরই কথা, বউ জামাই ঘরে ঘরে কাজ্জা হয়েছে, বউ এসে লাইভের মধ্যে কয় Sheikh Hasina মায়ের কাছে বিচার চাই। কারো ঘর বাড়ি ভেঙে গেছে, Sheikh Hasina মায়ের কাছে বিচার চাই। কারোর পরকীয়া প্রেমে ভেজাল হয়েছে, Sheikh Hasina মায়ের কাছে বিচার চাই। রাষ্ট্রের যত বড় বড় সমস্যা থেকে শুরু করা সবাই প্রধানমন্ত্রীর কাছে চায়। ওয়াই? আমাদের সংবিধানে বা আমাদের এই সিস্টেমটার মধ্যে প্রধানমন্ত্রীকে এত পাওয়ারফুল করা হয়েছে, তার হাতে এতগুলা ক্ষমতা রাখা হয়েছে, এতগুলা সেক্টর রাখা হয়েছে যে তিনি না চাইলেও তিনি ওয়ান কাইন্ড অফ রাবণ হয়ে যাচ্ছেন। কেন? এত ক্ষমতার মধ্যে থাকলে ভাই যেদিকে হাত দে ক্ষমতা। এবার আসেন ডক্টর ইউনূস কি সংস্কার করছে। আপনারা আমাদের যে একজন সমন্বয়ক নাহিদ, the daily স্টারে তার একটা কি বলে যে সাক্ষাৎকার নেওয়া হয়েছে। আলোচনাটার মাঝখানে সামান্য একটু অংশের মধ্যে একটা ট্রেলার দিয়ে গেছে যে আমরা কি সংস্কার করছি, যে একজন সরকার কেন ফেসিবাদের দিকে যায় বা তিনি কেন স্বৈরাচারী ভূমিকার দিকে যান, because the system এই পাওয়ারটা তাকে দিয়ে রাখছে, তিনি চাইলেই এখানে অনেক কিছু ম্যানুপুলেট করতে পারেন। আর সেগুলোকেই এবার আস্তে আস্তে সেই ধরেন আমরা যদি প্রধানমন্ত্রীর ধরি একজন বাঘ, তার নখ কাটা হচ্ছে, তার ধরেন হাত কেটে দেওয়া হচ্ছে, মানে বোঝেন নাই, একজন প্রধানমন্ত্রীর আন্ডারে যতগুলো সেক্টর পাওয়ারেবল আছে এগুলোকে ভাগাভাগি করা হচ্ছে, যে সামনে একজন প্রধানমন্ত্রী হিসেবে যেই বসবেন তাকে সংবিধান আর এত পাওয়ার দিবে না যে পাওয়ারটা পাইলে তিনি স্বৈরাচার হওয়ার জন্য চিন্তা ভাবনা মাথায় আসলে বাস্তবে সেটাকে বাস্তবায়ন করতে পারবেন। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? তার মানে এই সংস্কারের মধ্যে প্রধান একটা সংস্কার হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা। আর যেটা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আমরা এই দুইটা দল বা আরো যারাই ছিল প্রধানমন্ত্রী তো হতে পারে নাই তো, বা এরশাদ সাহেবের কথাই ধরেন, তারা যখনই ক্ষমতায় ছিল, তারা যে যখন গেছে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম বাদ দিছে, বিএনপিকে দেয় নাই, বিএনপির হাত দিয়ে কিন্তু এটা শুরু হয়েছিল, জাস্ট পারে নাই। আওয়ামী লীগ পারছে গায়ের জোরে, তো গায়ের জোরে পারতে যে কি হয়েছে, পতন হয়েছে। বিএনপি তখন পদত্যাগ করছে, যার কারণে পতনটা হয় নাই। সিস্টেমটার মধ্যে এটা আনা হচ্ছে। সেকেন্ড, গণমাধ্যমকে বানানো হচ্ছে বিরোধী দল, বোঝেন নাই? রাজনৈতিক সরকারগুলোর সাথে যে বিরোধী দলগুলো থাকে জোট সরকারের, এগুলো হচ্ছে গৃহপালিত বিরোধী দল। যেমন জাতীয় পার্টি আওয়ামী লীগের আমলে গৃহপালিত ছিল। তো এখন যদি ধরেন নির্বাচনের আগে সামহাও যে কোনো কারিশমাটিক এনিথিং এখানে ঘটতে পারে যে বিএনপি জামাত এক হয়ে গেল, অন্য একটা দল বিরোধী দল হইলো, বাট ওই বিরোধী দল এত কম আসন পাইলো যে তাদেরকে জবাবদিহিতা পার্লামেন্টে না করলেও চলে, এরকম সিচুয়েশন হলো। সেই জন্য করা হচ্ছে কি, গণমাধ্যম গণমাধ্যম ইস্যুতে ডক্টর ইউনূস বলছেন আপনারা যা খুশি সমালোচনা করেন, আমরা দেখতেছি আমাদের কি ভুল হচ্ছে। নাহিদ ঠিক একই কথা বলছে, গণমাধ্যমের একটা কমিশন করা হবে, যেই কমিশনটা একটা অলিখিত বিরোধী দলের ভূমিকা পালন করবে ক্ষমতাসীন সরকারকে, যে তাদের ভুলগুলা নিয়ে, তাদের দোষ ত্রুটি নিয়ে প্রতিদিন তারা প্রচ্ছদ করবে, প্রতিবেদন করবে উইথ রেফারেন্স, যেটা এই মুহূর্তে নাই। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে কোথায় দলীয়করণ নাই? দেখেন, সাংবাদিকদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যায়, হাসপাতালে ডাক্তারদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যায়, এগুলো কি উচিত? চলচ্চিত্র অঙ্গনে দুইটা গ্রুপ হয়ে যায়। এই যে গ্রুপ গ্রুপ খেলায় কি হয়, যেই দল ক্ষমতায় থাকে সেই গ্রুপ লাভবান হয়, বাকিদেরকে দৌড়ায়। এই সিস্টেমটাই বন্ধ করতে হবে। সরকারের ভুলের বদলে আমাদের গণমাধ্যমগুলো তৈলমর্দনে ব্যস্ত থাকে। আবার যদি তারা সত্যিকারের রিপোর্ট করতে চায়, পত্রিকা বন্ধ হয়ে যায়, সাংবাদিক গুম হয়ে যায়, নানান ধরনের ভেজালে কিন্তু পড়তে হয়, যার কারণে গণমাধ্যমকে একটা স্বাধীন কমিশনের জায়গাতে নেওয়া হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে এরকম অতি গুরুত্বপূর্ণ যে সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলোকে ওইভাবে পরিবর্তন করা হচ্ছে যেভাবে পরিবর্তন করলে ইন ফিউচার সংবিধানের ফাঁকফোকর দিয়া ক্ষমতার যে ফাঁকফোকর বা আইন কানুনগুলো আছে সেগুলোকে যেন আর ব্যবহার করে কেউ চাইলেও স্বৈরশাসক হইতে না পারেন। তার মানে এই সংস্কারের ভেতরে কিছু জিনিস ঘটতেছে যেটা হয়তো আমরা পাবলিকলি দেখছি না। নাহিদের কথাতে ছোট্ট একটু ট্রেইলার আসছে মাত্র। আবার ধরেন সংবিধান কি পরিবর্তন করা হবে কিনা, যদি প্রয়োজন মনে করে সেটাও করা হবে, কারণ এই যে জিনিসগুলা এগুলা সংবিধান কর্তৃক কিন্তু কানেক্টেড আছে। আবার ধরেন আমাদের দুইটা দলের মধ্যে একটা জিনিস আছে কি, যে ধরেন একজন আওয়ামী লীগের এমপি, তিনি এমপি হইয়া আওয়ামী লীগের কোনো একটা ইস্যুতে পার্লামেন্টে দাঁড়ায় তিনি পাল্টা বক্তব্য দিতে পারেন না। একটা ভোট আসছে, হ্যাঁ ভোট না ভোট, তিনি চাইলেও না ভোট দিতে পারেন না, নীরব থাকতে হয় বা হাত তুলতে বাধ্য হয়। তো এই যে অনেক সিস্টেম করা আছে যে আপনি সরকার প্রধানের বিরুদ্ধে যাওয়ারই সুযোগ নাই। আমাদের মধ্যে সিস্টেম রয়েছে কি, যে প্রধানমন্ত্রী যেটা বলছে বিএনপি আওয়ামী লীগ আমরা সবাই হ্যাঁ হ্যাঁ করতে হইব, এবার এটা ভুল হোক সঠিক হোক, এই জিনিসগুলোকে পরিবর্তন করা হচ্ছে। তো শুধুমাত্র কি বলা হচ্ছে আওয়ামী লীগের বা বিএনপি বা জামাত, আমি এই দলগুলোকে মেনশন করছি না, একটা জাতীয়তাবাদের পরিচয় দিয়েছেন তিনি। ভারতের রাজনীতিতে অতীতে একটা সেকুলারিজম ছিল, বাট যখন থেকে বিজেপি সরকার, মোদী সরকার ক্ষমতায় আসছে, নামে ভারত সেকুলার কান্ট্রি হলেও প্র্যাকটিক্যালি হচ্ছে কি সেখানে মুসলিমরা যথেষ্ট নির্যাতিত। আমরা ভারতের গণমাধ্যমগুলোতে প্রতিনিয়ত তাদের মন্ত্রী এমপিদের মুখ থেকে শুনি, কিন্তু আমাদের দেশে যেই ঘটনাগুলো হয় সেগুলো আসলে কতটুকু সত্য, কতটুকু রাজনৈতিক ইনভলভমেন্টে হয়, কতটুকু ধর্মীয় ইস্যুতে হয়। এবার থেকে শুরু করে বিভিন্ন সময় যখনই বাংলাদেশে দুর্যোগ এসেছে, আমাদের দেশে আলেম ওলামারা রাজনৈতিকভাবে যারা ধর্মীয় ভিত্তিক দলগুলো আছেন তারা, আমজনতা, আমরা হিন্দুদের মন্দির টন্দির পাহারা দিয়েছি, কিন্তু বিভিন্ন জায়গায় এরপরেও লোকাল ইস্যুতে বা পলিটিক্যাল ইনভলভমেন্টের কারণে অনেকগুলো ছোটখাটো ঘটনা হয়েছে। এই ঘটনাগুলোকে পুঁজি করে ভারতের মিডিয়াগুলো গত 5ই আগস্ট থেকে বাংলাদেশে হিন্দুদের মাইরা ফেলতেছে, এই করতেছে সেই করতেছে, নানান আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে এগুলো গুজব ছড়াইছে। এরপরে ভারতের ব্যাপারে গতকালে দেখছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী একটা বক্তব্য দিছে, তাদের সেখানে একটা কি বলে যে বৈঠক হয়েছিল, সেখানে আলোচনায় কি আসছে যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া হিন্দুরা নিরাপদ না। দেখেন, এই কথাটা আমি কখনোই মানতে পারি না। আমার এলাকায়, আমার জীবনে, আমার বয়সে, আমার বাড়ি কুমিল্লা জেলার বুড়িচং থানার ৪ নং ১৬ ইউনিয়নে, আমি কখনো দেখি নাই যে হিন্দু মুসলমান কোনো ধর্মীয় ইস্যুতে ঝামেলা হয়েছে। আমরা যেটা দেখছি, আমি নিজে একটা সংগঠন চালাই, আমাদের এলাকার মানুষ হিন্দুরা আমাদের প্রতি সিম্পেথি, আমরা তাদের প্রতি সিম্পেথি, তাদের সাথে আমরা উঠা পড়া, এলাকা ভিত্তিক যেটা হওয়া দরকার হচ্ছে, পলিটিক্যালি তাদের সাথে আমাদের একটা কথা হবে, সেটা আলাদা। এখন ড.ইউনূস দেখেন ভারতের কি বক্তব্য দিছে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সবাই ইসলামপন্থী, দলটি ক্ষমতায় থাকলে হিন্দুরা নিরাপদ থাকবে, দেশ স্থিতিশীল থাকবে, এমন বয়ান থেকে ভারতকে বের হয়ে আসার জন্য সতর্কবার্তা জারি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি বিষয়গুলো বোঝেন কি বলছে, যে বাংলাদেশে সবাই ইসলামপন্থী, ইসলামপন্থী হইতেই পারি, ইসলাম তো উদারতার ধর্ম। যারা হচ্ছে কি বলা হয় যে ধরেন ধর্মভিত্তিক উগ্রবাদী মেন্টালিটি, এগুলা কিন্তু আমাদের কারোর মধ্যে নাই। দুই চারজন আছে, এদের বিরুদ্ধে আমাদের বাংলাদেশের মানুষ আমরা সচেতন আছি, সজাগ আছি। ঢাকা নিজের সরকারি বাসভবনে ভারতের সংবাদ মাধ্যম পিটিআই কি দেওয়া এক সাক্ষাৎকারে এই বক্তব্য মোদির উদ্দেশ্যে তিনি পাঠিয়েছেন, বা ভারতের যারা সংসদ সদস্য আছেন তাদের উদ্দেশ্যে পাঠিয়েছেন। তিনি বলছেন যে ভারতকে অবশ্যই এই বয়ানটা থেকে বের হয়ে আসতে হবে যে কেবল আওয়ামী লীগ থাকলেই বাংলাদেশের স্থিতিশীলতা থাকে। ভারতের জন্য সামনে পথ হলো এই বয়ান থেকে বের হয়ে আসা যে প্রত্যেকেই ইসলামপন্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামপন্থী এবং অন্যান্য সবাই ইসলামপন্থী, এবং তারা এই দেশকে আফগানিস্তানে পরিণত করবে। আর Sheikh Hasina ক্ষমতায় থাকলে বাংলাদেশ নিরাপদ থাকবে। ভারত এই বয়ান দ্বারা বিমোহিত। ভারতকে এই আখ্যান থেকে বেরিয়ে আসতে হবে। অন্য যে কোনো দেশের মতন বাংলাদেশ ও ভারতের আরেকটি প্রতিবেশী দেশ, এভাবেই তাদেরকে চিন্তা করতে হবে। বাংলাদেশে হিন্দুদের উপর হামলার বিষয়ে তিনি বলছেন, নরেন্দ্র মোদী যেভাবে প্রশ্ন তুলেছেন এটা অতিরঞ্জিত। চিন্তা করছেন, that's called পাওয়ার। হ্যাঁ, ইউনূস সাহেবের সাহসটা দেখেন। তিনি বলছেন যে বাংলাদেশের হিন্দুদের উপর যে হামলা সেটি সাম্প্রদায়িক নয়, এটা হচ্ছে রাজনৈতিক, আর এই বিষয়টিকে ভারতে অতিরঞ্জিত করে প্রকাশ করা হয়েছে। এটি কিন্তু বাস্তবতা। দেখেন, এই মুহূর্তে মুসলিমরাই আওয়ামী লীগ করছে, একজন বাড়ি ঘরে আছে, মাইরা ফেলছে, সম্পত্তি শেষ করে দিছে, জ্বালাও পোড়া শেষ হয়ে গেছে। এই কারণ কি? সে আওয়ামী লীগ। এখন হিন্দুদের মধ্যে যারা আওয়ামী লীগ করছে, রাজপথে ক্ষমতা দেখাইছে, জবরদখল করছে, এলাকার মানুষের সাথে মানে বিতলামি করছে, তারাও দৌড়ে পড়ছে, তাদের বাড়িঘরে ভাঙচুর হয়েছে। এটাকে সাম্প্রদায়িক হিসেবে আনলে তো হবে না। তুমি তো ভাই রাজনীতি করার সময় আমি হিন্দু এই হিসাব এগুলো তো বলো নাই, তুমি জয় বাংলা বলছো, তুমি এখন মার খেয়েছো। এখন তুমি জাতীয়তাবাদী দলের পক্ষে কথা বলতেছো, আওয়ামী লীগ আসলে তুমি আবার মার খাবা, মুসলমানরাও খাবে। 100 জন মুসলমান খেলে 2 জন হিন্দু খাইছে, এটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে, অন্য কিছুতে না। এখন ভারত সবসময় এগুলা করতো, কিন্তু এর আগে এত সাহস নিয়ে মোদিরে ভাই এরকম ওয়াশ করার মতন কোনো প্রেসিডেন্ট, কোনো রাষ্ট্রপতি, কোনো প্রধানমন্ত্রী আমি দেখি নাই।
কলিজা বড় হয়ে যায়, এটার নাম হচ্ছে জাতীয়তাবাদ। ভিতরে থাকতে হবে বাংলাদেশ প্রেম। আওয়ামী লীগে আস্থা রাখে ভারত, আর রাইট now বাংলাদেশের সাথে সম্পর্কের নানান অবনতিও মেনে নিতে রাজি আছে। কিন্তু সেই রাজনৈতিক দলগুলো আছে, শুধুমাত্র মোদি না, আপনি যদি দেখেন ভারতের রাজনীতি এমনিতে নানানভাবে বিভাজিত, কিন্তু যখনই আওয়ামী লীগ প্রসঙ্গ আসে, মিত্রতার বা বন্ধুত্বের বলেন অথবা ঢাল হিসাবে যতটুকু ভূমিকা রাখা দরকার ততটুকুই কিন্তু রাখছে ভারত। ইভেন আজকের দিনে ডক্টর ইউনূসকে যেভাবে এক ধরনের কৌশলী জবাব দেওয়া হলো, অথবা ওয়ান কাইন্ড অফ আমি যদি ধরি ওনার সম্মানে এটা কিছুটা হানি হলো। Sheikh Hasina ইস্যুতে ডক্টর ইউনূস সাহেব গতকালকে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটাকে পজিটিভ নেয়নি ভারত। পাশাপাশি ভারতেরও বিভিন্ন ইস্যুতে যেভাবে শক্ত ভূমিকায় গলায় কথা বলেছেন ডক্টর ইউনূস, সেটাও কিন্তু পছন্দ করেনি ভারত। আর রিয়াকশনটা কি দিছে দেখেন, ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেখানে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সীমান্ত হত্যা এবং তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যুতে সূত্র সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে এই তথ্য জানিয়ে বলছে যে এই সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে একটা বৈঠক হওয়ার কথা ছিল ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে। আর সেই বৈঠকটাকেই এবার কি বলা হচ্ছে, সেই বৈঠকে বসতে নারাজি প্রকাশ করেছে আপনার নরেন্দ্র মোদীর সরকার বা নরেন্দ্র মোদী। আর বিষয়টা এখন বৈঠকটা হবে না। তো বাংলাদেশ নাকি আবার আমাদের অন্তর্বর্তী সরকার নিউ ইয়র্কে মোদীর সাথে ডক্টর ইউনূসের একটা বৈঠকের জন্য আয়োজন জন্য মানে তারা তদবির করছেন বা কথা বলছেন। আমি জানি না যে কেন নরেন্দ্র মোদীর সাথে এইভাবে গিয়া ডক্টর ইউনূসের বা অন্তর্বর্তী সরকারের এরকম আপোষ টাইপের একটা অ্যাক্টিভিটিস করতে হবে, এটা আমার কাছে খুব পছন্দ হয় নাই। তো হিন্দুস্তান টাইমস কি বলছে, জাতিসংঘে মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের আয়োজন করতে গত সপ্তাহে ভারতকে একটি প্রস্তাব দিয়েছিল বাংলাদেশ। এ নিয়ে এখনো ভারত থেকে কোনো আনুষ্ঠানিক জবাব আসেনি, কারণ নিউ ইয়র্কে মোদীর দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়টিকে এখনো ভারত চূড়ান্ত করেনি। অধ্যাপক ইউনূসের পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারত বসে যেসব দিক নির্দেশনা দিচ্ছে সেগুলো উচিত নয়। আর কি বলা হয় যে Sheikh Hasina কে বাংলাদেশে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করবে, ভারতের উচিত বা ভারত সরকারের উচিত যে এই মুহূর্তে Sheikh Hasina কে চুপ রাখা, বা তাকেও তিনি বলেছেন চুপ থাকার জন্য। ইভেন আওয়ামী লীগ ছাড়া যে অন্য রাজনৈতিক দলগুলোকে ভারত বরাবরই বলে আসে যে এদেশের হিন্দুরা নিরাপদ না, সেই ইস্যুতেও এই ধরনের বয়ান দেওয়ার ব্যাপারে আপনার ডক্টর ইউনূস সাহেব কিন্তু রিয়াকশন দিয়েছিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই রিয়াকশনটা ভারত স্বাভাবিকভাবে, আমি একবারই বলছি যে প্রায় গোলামে পরিণত হওয়া একটা জাতি আজকে ধরেন বর্ডারে যে ভূমিকা রাখছে অথবা যেভাবে ভারতের বিভিন্ন ইস্যুতে সরকার তলব করছে অথবা আমরা রিয়েকশন দিচ্ছি। 53 বছরে এমন রাষ্ট্রপ্রধান আমরা দেখি নাই যে ভারতের চোখে চোখ রেখা নিজের অধিকারের কথাটা বলছে। তো সেইখানে ডক্টর ইউনূসকে যে খুব স্বাভাবিক নেবে না ভারত, এটাই স্বাভাবিক। তবে এভাবে জবাব দিবে সেটাও আমরা ভাবতে পারি নাই। তো আমার মনে হয় যে এত তদবির টদবির দরকার কি? যদি ভারতের প্রয়োজন হয় তারা আমাদের সাথে বসবে, সরকারকে প্রস্তাব পাঠাবে, তাদের হাই কমিশন আছে বাংলাদেশে, কিন্তু আমরা কেন তদবির টদবির করতে যাব? ডক্টর ইউনূসের জন্য এটা অপমানজনক একটা ইস্যু আমি মনে করি। ওনার পশ্চিমাদের সাথে একটা ভালো কানেক্টিভিটি আছে, সবকিছুই আছে। তবে এখানে ইস্যুটা Sheikh Hasina ইস্যুটা যতটুকু না, তার চেয়ে বেশি ইস্যু হচ্ছে এবার বাংলাদেশ তাদের নিজস্ব যে হিস্সা বা নিজস্ব যে ধরেন আমি যেটা পাওনা, আমার যেটা অধিকার, এই অধিকার আদায়ের যে বক্তব্যগুলা ডক্টর ইউনূসের মুখ দিয়ে মানে বের হয়ে গেছে, এটাকে ভারত কিন্তু হজম করতে পারছে না। মাইরি ভাবতেছে হে বা হে ওপার বাংলায় কি শুরু হলো মাইরি। তা আমার মনে হয় যে ভারতের সাথে মিটিং ফিটিং এগুলো ভারতের দরকার হলে ভারত নিজেরাই করবে, এত আমরা নিজেরা আগ বাড়াইয়া গিয়া নিজেদের ওজন টোজন নষ্ট করার কোনো কারণ নাই।